মুচমুচে মজাদার, খেতে না দিলেও চোখ যায় বারবার। এটাই মনে হয় পাঁপড়ের ধর্ম। বিয়ে বাড়ির পাতেই হোক আর মেলাতেই হোক, যেখানেই যাই চোখ শুধু খোঁজ করে পাঁপড় কোথায়। তো আর কোনো চিন্তার কারণ নাই, কারণ আমি রয়েছি না পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরি, সকল সমস্যার সমাধান। তো চলো সকাল সকাল আমি আমার কিচেনে সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি, কারণ আজকের রেসিপি হবে নিমকি পাঁপড়। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি cookingvlog-এ তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের পাঁপড়। পাঁপড় কাকে ভালো লাগে না, এটা খোঁজ করা হয়তো পাওয়াই যাবে না, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তবে হ্যাঁ, বাড়িতে যদি হঠাৎ করে পাঁপড় শেষ হয়ে যায় আর পাঁপড়ের প্রয়োজন থাকে, তাহলে তোমরা আজকের রেসিপিটা ফলো করতে পারো। কারণ আজকে আমি শুধুমাত্র বেসন দিয়ে অনেকগুলো ইনস্ট্যান্ট নিমকি পাঁপড় তৈরি করে দেখাবো, আর তার জন্য সবগুলো অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি বসে গেছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি আমি এই বাটির এক বাটি বেসন। এটা আমি ছোলার বেসন নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো বেসন নিলেই হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি সম পরিমাণে ময়দা। যতটা আমি বেসন নিব ততটাই ময়দা নিচ্ছি, আর সবগুলোকে একটু ভালোভাবে চেলে নিচ্ছি। পাত্রটা অনেকটাই ভরে গেছে, আমি বুঝতেই পারিনি যে এতটা হয়ে যাবে। তো যাই হোক, এখানে তো মাখার কাজ করা যাবে না, তো আমি এটাকে একটু বড় থালাতে ট্রান্সফার করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এটাতে অল্প পরিমাণে লবণ। তারপরে দিয়ে দেব কালো জিরে, আর সবশেষে দেব জোয়ান। জোয়ানটা একটু হাতে এইভাবে কষলিয়ে নিয়ে দেওয়াটাই ভালো হয়। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল। আর এটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, কারণ এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, তাহলে যে পাঁপড় নিমকিটা তৈরি হবে বা নিমকি পাঁপড় তৈরি হবে সেটা কিন্তু খুব খাস্তা এবং মুচমুচে হবে।
কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তোমরা এটা করে নিতে পারো। এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, আর পাঁপড়ের চাইতে কোনো অংশে কম নয়। তাই আমি এর নাম দিয়েছি নিমকি পাঁপড়। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই তোমরা এই পাঁপড়টা করে নিতে পারবে। আর এই পাঁপড় প্রায় 2 মাস স্টোর করে রাখাও যায় এয়ারটাইট কন্টেনারে। তো দেখো, এখন কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে এটা আমি একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে মধ্যেখানটা একটু গর্ত করছি, আর এখানে অল্প জল দিয়ে দিলাম। একসঙ্গে সম্পূর্ণ আমি জল দিচ্ছি না, কারণ এটা নরম হয়ে যেতে পারে। তো আস্তে আস্তে জল দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। আমরা যেভাবে রুটির ডো করে থাকি ঠিক সেইভাবে ডো করলেই হবে। তো দেখো, একটা সফট do তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি রুটি বেলে নিচ্ছি। তার আগে তোমাদের একটা জিনিস করে দেখাতে হবে। রুটি বেলার আগে আরও একটা কাজ রয়েছে। আমি নিয়ে নিয়েছি এখানে সাদা তেল, আর সাদা তেলে আমি মিক্স করে দিচ্ছি ময়দা। ময়দা আর সাদা তেলের একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে, একেবারে ব্যাটারের মতো। তো এটা আমি তৈরি করে সাইডে সরিয়ে রাখছি, কারণ এটা দেওয়ার জন্যই কিন্তু পাঁপড় আজকে মুচমুচে হবে। তো চলো, এই কাজটা রেডি হয়ে গেল, এটা সাইডে সরিয়ে রাখি। এবার রুটিটা করে নিই। এখানে আমি দুটো ডো করে নিয়েছি, আর রুটি কিন্তু দুটাই বেলবো। আর রুটি একটু পাতলা করেই বেলতে হবে। রুটি তৈরি করার আগে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে রুটি আমি বেলে নিচ্ছি। আর রুটি কিন্তু খুব পাতলা করেই বেলতে হবে। রুটি যত পাতলা হবে তত বেশি পাঁপড়টা ভালো হবে। এই পাঁপড় তৈরি করার জন্য যতগুলো টিপস আমি তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করেছি, সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেখো, রুটি পাতলা বেলার চক্করে এতটাই আমি পাতলা করেছি আর বড় করেছি যে রুটি চাকি থেকে বাইরে বেরিয়ে গেছে। তো যাই হোক, রুটি বাইরে বেরোক, রুটি তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি যে তেল আর ময়দার পেস্টটা তৈরি করে রেখেছিলাম এর উপরে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এবার যে এটা তৈরি করে রেখেছিলাম এটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি, আর খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব।
রুটিকে দুই দিক থেকে এইভাবে ভাঁজ করে দিলাম, আর ভাঁজের উপর আবার সেই মিশ্রণটা লাগিয়ে দিলাম, আর এবার আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপরে রুটি যেহেতু মোটা হয়ে গেছিলো সেটাকে পাতলা করার জন্য বেলতে শুরু করলাম। আর বেলতে বেলতে কি হলো জানো তো, রুটি অনেক লম্বা হয়ে গেল। তাই অর্ধেকটা কেটে সাইডে সরিয়ে রাখলাম, আর যে অর্ধেকটা থাকলো সেটা থেকে এইভাবে টুকরো টুকরো করে কেটে কেটে পিস পিস করে নিলাম। আর এগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম থালার উপরে। তারপরে বাকি যে অংশটা ছিল সেগুলো ওই একই রকমভাবেই আমি এই পাঁপড়গুলো তৈরি করে নেব। প্রতিদিনের মতো আজও আমি বলবো, যদি কোনো নতুন বন্ধু আজ আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রত্যেক দিনই নিয়ে আসি। এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এইদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে খানিকটা তেলও দিয়ে দিয়েছি। এতক্ষণে তেল গরম হয়ে গেছে। অতিরিক্ত গরম করার প্রয়োজন নেই, অল্প গরম হলেই তেলে কিন্তু এগুলো ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিলেই কিন্তু এটা হবে একেবারে মুচমুচে আর খাস্তা। আঁচ যদি বেড়ে যায় তাহলে উপরেরটা অংশ পুড়ে যাবে আর ভিতরটা একেবারে নরম থাকবে, কোনোভাবেই মুচমুচে হবে না। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখলে তোমরাও পারফেক্টভাবে এটা তৈরি করতে পারবে। তো চলো আমি বেশ কয়েকটা ছেড়ে দিলাম, কারণ আমার কড়াইটাও অনেক ছোট। তো এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। এইগুলো করতে একদমই সময় লাগে না। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে তোমরা এগুলো চট করে করে নিতে পারো। সকালে চায়ের সঙ্গে বা বিকেলে স্ন্যাক্স হিসাবে তোমরা এগুলো ব্যবহার করতে পারো। তাছাড়া বাড়ির বাইরে কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের রাস্তাঘাটের কোনো খাবার কিনে না খাওয়ালে তোমরা এগুলো তাদের দিতে পারো, কারণ বাচ্চারা এমনিতেই চিপস পছন্দ করে। আর আওয়াজ শুনে এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো কতটা মুচমুচে বা খাস্তা তৈরি হয়েছে। তো চলো আবারও আমি দিয়ে দিলাম। আর এইভাবে সবগুলোই কিন্তু আস্তে আস্তে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে।
চলো তোমাদের একটা ভেঙেও দেখাই, আওয়াজ শুনে অবশ্যই বুঝে যাবে যে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে এই নিমকি পাঁপড়। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।